আরজিকর কাণ্ডে প্রাক্তন জাতীয় কংগ্রেসের সাংসদ অধীর চৌধুরীর প্রেসমিট আর জাতীয় কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী প্রেসমিট করলেন আরজিকর কাণ্ড নিয়ে তিনি প্রথমেই আরজিকর কাণ্ডের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠলেন আমরা বলেছিলাম আর্যিকর কাণ্ডে আমাদের প্রথম আলোর বার্তার প্রতিনিধিরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কাছে শুনবে তাদের বক্তব্য আজ আমাদের প্রথম আলোর বার্তার পর্দার ক্যামেরায় জাতীয়তাবাদ কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী কি বললেন আসুন আমরা একবার শুনে নেব সাংবাদিক থাকার জন্য মানুষ সব দেখতে পাচ্ছে সাংবাদিকদেরকে টার্গেট করছে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী পর্যন্ত পুলিশ বাহিনীর চোখে সাংবাদিকরা চোখ সুর দিদির চোখে সাংবাদিকরা চক্ষু সুর কিন্তু সেই সাংবাদিকরা যখন দিদির প্রশংসা করে তখন দিদি হাসে সাংবাদিকরা সত্যি কথা বলতে গেলে দিদির গায়ে লাগে আর গায়ে লাগার জন্য সাংবাদিকদের বিরুদ্ধে বদলা নিতে চাই সাংবাদিকরা আজও এ বাংলার বিবেক সেই বিবেক জাগ্রত করা আমাদের সকলের দায়িত্ব সাংবাদিকরা আছে বলে আজও আমরা সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা ভরে আমরা চিহ্নিত করতে পারছি সাংবাদিক থেকে সত্য করবেন না দিদি এই সাংবাদিকরা ছিল বলে আপনি মমতা ব্যানার্জি হয়েছিলেন যখন আপনার উপরে হামলা হয়েছিল এই সাংবাদিকরাই আপনাকে দেখেছিল টিভিতে তখন সাংবাদিকরা ভালো ছিল আর আপনি যখন মানুষের উপরে হামলা করছেন তখন যখন সাংবাদিকরা নিরপেক্ষ দেখাতে চাইছে তখন সাংবাদিকরা আপনার দূষণ হয়ে গেল আপনার ডিকশনারিতে শত্রুকে আর মৃত্যুকে নতুনভাবে লিখতে হবে আর একটা মন্তব্য করেছে যে আর জি কর বন্ধ চা পরিস্থিতি তাতে বন্ধ করে দেওয়াই ভালো আয়কদের পর মন্তব্য আর জি করের রোগীদের অন্য হাসপাতালে পাঠিয়ে দিন কোন হাসপাতালে খালে সব হাসপাতালে অবস্থা এটা জানা গেছে তাই যেটা জানা যায়নি সেখানেও দায়িত্ব হয়তো কম হয়তো বেশি সব হাসপাতালে যারা মাথা তারা নিশ্চয়ই সন্ধির দপ্তর এটা আমি দায়িত্ব নিয়েই কিন্তু এটাও ঘটনা যে একা তো নন এটা পশ্চিমবঙ্গ নামক রাজ্যের যে প্রশাসন সেই প্রশাসনের সৃষ্ট তিক্ত ফল প্রশাসন আজ বাংলায় তৃণমূলের নেতৃত্বে এক বিষাক্ত বৃক্ষের রূপান্তরিত হয়েছে বিষাক্ত বৃক্ষ যখন হবে সেই বিষাক্ত বৃক্ষের ফল সুমিষ্ট হবে এটা ভাবার কোনো কারণ নাই বিষাক্ত বৃক্ষের ফল বিষাক্ত হবে তিক্ত হবে তাই আজকে যাকে দেখতে পাচ্ছি সৌমিক দত্ত সে হয়তো আমাদের কাছে দৃশ্যমান কিন্তু আমাদের দেখ দৃশ্যমানতার তার বাইরে বাংলায় যে অপরাধ জগৎ আজকে তৃণমূলের আমলে তুলে পেপে বড় হয়েছে তার আকার আকৃতি অনেক বড় সত্য আমাদের চোখের সাথে আসছে না এগুলো তো রোগের কতগুলো নমুনা কতগুলো বহিঃপ্রকাশ এই লোক সারা বাংলাকে আক্রান্ত করেছে এখনই গ্রেপ্তার করে গ্রেপ্তার করা উচিত ওর মতন বড় ক্রিমিনাল বাজারে পাবেন কোথায় বাংলার অপরাধ জগতের উদীয়মান সূর্যের নাম ওখানকার প্রিন্সিপাল এখানকার বাংলার অপরাধ যে জগৎ সেই অপরাধ জগতের উদীয়মান সূর্য মধ্যগনে বিরাজ করছেন তার নাম মিস্টার ডগ কে সন্দীপ এবং তার পিছনে বাংলার মুখ্যমন্ত্রীর প্রত্যক্ষ পরোক্ষ মদত অবশ্যই আছে আমি দায়িত্ব নিয়ে কথা বলতে পারি সব কিছু হয়েছে প্রশাসনের নজরে থাকার সময় আজকে উনি বুঝতে পারছেন বিপদ আসন্ন আজকে ওই ভদ্রলোক বুঝতে পারছেন বিপদ আসন্ন তাই তিনি আরেকটা নাটক করে আইনের সাহায্যতে চাইছেন আইনকে বুড়ো আঙ্গুল দেখে যারা প্রতিদিন আইন ভেঙেছেন আইন ভাঙতে ভাঙতে আজ আমাদের ঘরের মা বোনদের নিরাপত্তাকে কেড়ে নিয়েছেন আমাদের ঘরে একটা মেয়েকে একটা বোনকে আজকে খুন করানোর পিছনে আপনাদের প্রত্যক্ষ পরোক্ষ প্রশ্রয় কাজ করেছে সেই সময় দাঁড়িয়ে বিচারকের সামনে জনতার দরবারে আপনাকে বিচার করা উচিত তা না করে আপনি নিজে আইনের সাহায্যে বাঁচতে চাইছেন আপনি বাঁচতে পারবেন না আইন এত দুর্বল নয় আইনের হাত থেকে আপনাদের মতন অপরাধীরা বেশি দিন জেলের বাইরে থাকতে পারে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের জেলে যেতেই হবে ভারতের পুলিশ এত রাত দিন অ্যাকটিভ থাকে কিন্তু আক্কি পড়ে ঘটনার যারা পরের দিন আবার থানায় পাওয়া স্থানীয় মানুষ দেখিয়ে দিচ্ছে এই ব্যক্তি ছিল মানে পুলিশ আছে পুলিশ আর ক্রিমিনাল মিলেমিশে প্ল্যান করে করেছিল কে কাকে ধরবে মমতা দ่านহাত মহা মিলে তো কাজটা হয়েছে সারা বাংলায় লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনেরা ঘর থেকে বেরিয়ে গেছে মমতা প্রাণের সেটা সহ্য হয় তাই ভাবলো দমন করে আমি এটা শৈরাচারী যারা তাদের এটাই চরিত্র হয় তারা মনে করে দমন করে পীড়ন করে সবকিছু মুখের ভাষা কেড়ে নেওয়া হবে তারই একটা পরিকল্পিতভাবে পুলিশ এবং তৃণমূলের গুলিগ্যান্ড যারা তৃণমূলের যারা ক্রিমিনাল তৃণমূলের যারা মিলে মিলেমিশে এই ঘটনা ঘটিছে একদম মিলেমিশে প্ল্যান করে তুমি ইট মারবে আমি একটু শুনে যাক আমরা আবার ইট মারব তুমি একটু শুনে যাবে দুপক্ষ ইঁট মারামারি হলো কারো গায়ের নুন ছালেও উঠলো না বুঝুন মানে দুপক্ষে ইট যুদ্ধ হচ্ছে কারো গায়ের নুন ছাল উঠল না কারো ঘাম মার হল না কারো মাথা ফাটলো না ইট ছোড়াছড়ি চল বড় অদ্ভুত দেখলাম এবার এই ইট ছোড়াছড়ি একটা খেলা হয়ে যাক বাংলায় দিদি তো খেলতে অভ্যস্ত এবারে ইট খেলা করে দিন রাখবেন ইট খেলা দেখলাম আমরা ক্রিমিনাল না ইট ছুটছে পুলিশের গায়ে লাগছে না পুলিশ ইট ছুঁড়ছে ক্রিমিনালের গায়ে লাগছে না অদ্ভুত হাতে ঢাল নাই কিছু নেই কিন্তু ইট ছুঁড়বে যখন গায়ে লাগবে না যে পুলিশে ছুড়ুক আর ক্রিমিনালই ছুড়ুক তাহলেই গায়ে লাগছে না আহত নিহতের কোনো গল্প নেই নুন চালাটার কোনো গল্প নেই কারণ নুন চালা ওঠে তু কে কাকে ধরবি তাদেরই ঘরের লোক ছিল কে কাকে ধরবে মমতা থামাতে চাইছে আন্দোলনকারীদের ভয় পাই দিতে চাইছে আপনি পারবেন না আপনি পারবেন না বাংলা মানুষ আপনার বিরুদ্ধে চলে গেছে হয়তো অনেক এখন সামনে আসেনি কিন্তু ভিতর ভিতর তারা আপনার বিরুদ্ধে চলে গেছে আপনি বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ হারিয়ে ফেলেছেন আপনি মানুষকে আর কিছু দিতে পারবেন না মানুষ বুঝে গেছে আপনার দ্বারা কিছু দেওয়া সম্ভব নয় অত্যাচার জুলুম ছাড়া আপনি আর কিছু দিতে পারেন না কাবনা